নমস্কার বন্ধুরা, কেরিয়ার উইজডমে তোমাদের সকলকে স্বাগতম। আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট নিয়ে চলে এলাম। আজকে WBPSC-র তিনটি গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট প্রকাশিত হয়েছে। প্রথমত পিএসসির মাধ্যমে নতুন একটা নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো এবং সেই সঙ্গে তোমাদের পিএসসির একটা বাম্পার রেজাল্ট প্রকাশিত হয়েছে, সঙ্গে কাট অফ মার্কসও প্রকাশ করা হয়েছে, আর পিএসসির একটা চাকরির পরীক্ষার অ্যান্সার কি পাবলিশ করা হয়েছে। তোমাদের রেজাল্ট এবং অ্যান্সার কির আপডেটটা আমি আমাদের সেকেন্ড চ্যানেলে অলরেডি দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। ডেসক্রিপশন বক্সে সেকেন্ড চ্যানেলের লিঙ্ক তোমরা পেয়ে যাবে। ওকে, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব পিএসসির এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে। তো WBPSC-র মাধ্যমে কিন্তু রাজ্যে মৎস্য এবং জল দপ্তরে স্থায়ী পদে একটা ভ্যাকান্সি বেরিয়েছে এবং পোস্ট ওয়াইজ কিন্তু ভ্যাকান্সি মোটামুটি ভালোই আছে, ঠিক আছে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, কোন পদে নিয়োগ করা হচ্ছে, সেই সঙ্গে ক্যাটাগরি ওয়াইজ কত ভ্যাকান্সি, টোটাল ভ্যাকান্সি কত রয়েছে, ঠিক আছে, কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, ফর্ম ফিল আপের লাস্ট ডেট কবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। চলো ভিডিওটি শুরু করি। তার আগে তোমাদের সকলকে জানাবো, চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য অবশ্যই এই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, ঠিক আছে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ psc.wb.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর দেখো বাঁদিকে রয়েছে হোয়াটস নিউ সেকশন, এখানে তোমাদের নিচে স্ক্রল ডাউন করে ভিউ অল অপশানটায় ক্লিক করতে হবে। ভিউ অলে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে তোমাদের সমস্ত আপডেটগুলি পাবলিশ করা হয়েছে। এর মধ্যে দেখো তোমাদের 2 নম্বরে বলা হয়েছে indicative advertisement for recruitment to the post of fishery extension officer, assistant fishery officer, assistant research officer, fishery supervisor, assay assistant in the WB Junior Fishery Services Grade 2 under the Department of Fisheries, Aquaculture, Aquatic Resources and Fishing Harbours, Government of West Bengal, advertisement number 07/2024। তো এখানে তোমাদের এই পাশের লিঙ্কটায় ক্লিক করে তোমরা অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করতে পারবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গল, সঙ্গে অ্যাড্রেস দেওয়া আছে, ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 07/2024। এখানে বলা হয়েছে applications in the prescribed format are invited for direct recruitment to the following post. The breakup of the vacancies is as follows. এখানে তোমাদের কিন্তু ডাইরেক্ট রিক্রুটমেন্ট করা হচ্ছে, যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার রয়েছে 07/2024। তারপরে দেখো বলা হচ্ছে নেম অফ the post, পোস্টের নাম। তারপরে দেখো UR vacancy, OBC A, OBC B, SC ST, PWBD, EWS, MSP, total vacancy দেওয়া আছে। তো এখানে তোমাদের পোস্টের নাম বলা হয়েছে fishery extension officer, assistant fishery officer, assistant research officer, fishery supervisor, Assay Assistant in the WB Junior Fishery Services Grade 2 under the Department of Fisheries, Aquaculture, Aquatic Resources and Fishing Harbours, Government of West Bengal. তো দেখো, তোমাদের এই পোস্টে টোটাল ভ্যাকান্সি রয়েছে 81টা, ঠিক আছে? তো পোস্ট ওয়াইজ কিন্তু ভ্যাকান্সি নেহাত কম নয়, 81টা ভ্যাকান্সি রয়েছে। এর মধ্যে তোমাদের ইউআরএ 32টা ভ্যাকান্সি, ওবিসি এ 8টি ভ্যাকান্সি, ওবিসি বি 5টি ভ্যাকান্সি। তারপরে তোমাদের এখানে বলা হয়েছে এসসি ক্যাটাগরি 16টি ভ্যাকান্সি, এসটি 5টি ভ্যাকান্সি। তারপরে দেখো তোমাদের এখানে পিডাব্লিউডি তার মধ্যে কিন্তু উল্লেখ করা আছে। তারপরে ইডব্লিউএস 8টি, এমএসপি একটি, ঠিক আছে? টোটাল তোমাদের কিন্তু 81টা ভ্যাকান্সি এখানে পাবলিশ করা হয়েছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হচ্ছে closing date for receipt of application, তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট বলা হচ্ছে 13ই মে 2024 বিকাল 3টে পর্যন্ত ফর্ম ফিল আপ করা যাবে। তারপরে বলা হয়েছে closing date for submission of fees through offline the 14 May 2024, অর্থাৎ তোমাদের এখানে বলা হচ্ছে অফলাইনে অ্যাপ্লিকেশন ফিস জমা করার লাস্ট ডেট 14ই মে 2024। তারপরে দেখো বলা হচ্ছে applications can be submitted through online only in commission's website at https://psc.wb.gov.in from the 22nd April 2024 onwards. তো বলা হচ্ছে আগামী 22শে এপ্রিল 2024 থেকে তোমরা কিন্তু পিএসসির এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে এই পোস্টের জন্য। তার সঙ্গে বলা হয়েছে before applying for the post, candidates are required to register themselves through the same website. Those who have already made enrolment through the same website earlier also need to register afresh. অর্থাৎ বলা হচ্ছে তোমরা যারা এখানে এই ওয়েবসাইটের মাধ্যমে আগেও রেজিস্ট্রেশন করে ফর্ম ফিল আপ করেছো, তোমাদের প্রত্যেককে কিন্তু আবার নতুন করে রেজিস্ট্রেশন করে তারপরে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। তার সঙ্গে বলা হয়েছে detail information regarding age limit, qualification, scale of pay, closing date etcetera will be available in the commission's website at https://psc.wb.gov.in on and from 16 April 2024. তো বলা হচ্ছে তোমাদের এই রিক্রুটমেন্টের ডিটেল অ্যাডভার্টাইজমেন্ট বা বিজ্ঞপ্তি এটা তোমাদের কিন্তু খুব শীঘ্রই প্রকাশিত হবে। আগামী 16ই এপ্রিল 2024 তারিখ তোমাদের প্রকাশিত হবে পিএসসির এই অফিসিয়াল ওয়েবসাইটে। সেখানে তোমাদের এই রিক্রুটমেন্টে যোগ্যতা কী লাগবে, কত বেতন দেওয়া হবে, সেই সঙ্গে বয়সসীমা কী থাকবে, এগুলো কিন্তু তোমাদের সমস্ত কিছু ডিটেল আকারে প্রকাশ করা হবে পিএসসির এই অফিসিয়াল ওয়েবসাইটে। ওকে, এখানে দেখতে পাচ্ছ প্লেস কলকাতার ডেট, আজকের date 12/4/2024 by order of the commission assistant secretary. Okay, তোমরা এই নোটিফিকেশানটা আমাদের টেলিগ্রাম চ্যানেলেও পেয়ে যাবে।